Area fifty one মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদায় অবস্থিত। এরিয়া ফিফটি ওয়ান নিয়ে সারা বিশ্বের মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। মোটামুটি একটি ঘোরের মধ্যে রয়েছে এই স্থানটি নিয়ে। এই স্থানটি জনসাধারণের জন্য নিষিদ্ধ। মূলত এটি একটি মিলিটারি বেস ক্যাম্প। কিন্তু মাঝে মাঝে অনেক অদ্ভুত অদ্ভুত সব জিনিস ঘটতে দেখা যায় এইখানে। অনেকের মতে এখানে প্রায় অজানা সব অদ্ভুত বস্তু উড়তে দেখা যায়, অদ্ভুত অদ্ভুত সব প্রাণীর মৃতদেহ পাওয়া যায়, এমনকি ভয়ঙ্কর অনেক শব্দ শোনা যায়। তবে আজও সবার কাছে অজানা এখানে ঠিক কী হয় আর কেন বা এত নিরাপত্তা। Vatican Secret Archives. Vatican City মানুষের কাছে যুগ যুগ ধরে একটি রহস্যময় স্থান। পৃথিবীর অনেক পুরনো ইতিহাসের সাক্ষী হলো এই ভ্যাটিকান সিটি। এই সিক্রেট আর্কাইভটিকে বলা হয় স্টোর হাউস অফ সিক্রেট। খুব কম সংখ্যক লোকই এ জায়গায় ঢোকার অনুমতি পায়। আর্কাইভসটি চৌরাশি কিলোমিটার দীর্ঘ। ধারণা করা হয় এখানে প্রায় চৌরাশি হাজার বই রয়েছে। ইতিহাসবেত্তাদের মতে এখানে খ্রিস্টান, পাগান, মেসনারি সহ আরও বিভিন্ন ধর্ম এবং মতবাদের গোপন নথিপত্র সংরক্ষিত রয়েছে। Club thirty three of Disneyland. Disneyland মানুষের বিনোদনের জন্য বিখ্যাত। বিনোদনের জন্য পৃথিবী জোড়া নাম এই ডিজনিল্যান্ডের। এখানের সব কিছুই সাধারণ মানুষের জন্য পুরোপুরি উন্মুক্ত, কিন্তু একটি ক্লাবকে খুব রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছে। ক্লাবটির নাম ক্লাব থার্টি থ্রি। ক্লাবটির প্রতিষ্ঠাতা স্বয়ং ওয়াল্ট ডিজনি নিজেই। এই ক্লাবটির সদস্য হবার প্রক্রিয়া এতই জটিল যে সদস্য পদের জন্য আবেদন করার প্রায় চোদ্দ বছর পরে আপনি এর জবাব পাবেন।